রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়ে বলবো সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের বিষয়ে। বাংলাদেশ জামাত ইসলামী এমন একটা দল, তারা মুখে এক কথা বললে তারা অন্তরে তাদের আর একটা। তারা একটা যে কাজ কথা বলে সেই কাজ কিন্তু তারা করে না। আজকে এই যে 24-এর 5ই আগস্টে যে আন্দোলনটা হলো, আন্দোলনের মূল নেতৃত্বে ছিল এই জামাত ইসলামী এবং তারা এই আন্দোলনের অগ্রভাগে রাখিছিল মেয়েদেরকে রাখিছিল। কিন্তু এই যে গত আগামী যে ইলেকশনটা হবে এই 2026-এর 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচনের কোনো মেয়ে ক্যান্ডিডেট নাই, কোনো মহিলা ক্যান্ডিডেট নাই। কেন? তাদের এর আগে তারা একটা বিবৃতি দিছিল বেগম খালেদা জিয়ার সময়। সেই বিবৃতির মূলে ছিল, তারা বলেছিল যে বাংলাদেশের নারী নেতৃত্ব হারাম, ইসলামে নারী নেতৃত্ব হারাম। ইসলামে যদি নারী নেতৃত্ব হারাম, আপনি নারীদের দিয়ে কাজ করাইতে পারবেন, আর নারী নেতৃত্ব আপনার সমস্যা কোথায়? আমাদের বিখ্যাত একজন আলেম বাংলাদেশের, তিনি একটা বিবৃতি দিছিলেন। আলেমটার নামটা আমার এই মুহূর্তে মনে আসছিল না। উনি হচ্ছে সাইকুল হাদিস সাহেবের ছেলে মামুনুল হক, সরি মামুনুল হক। মামুনুল হক সাহেব তিনি বিবৃতি দিছেন, নারী নেতৃত্ব ইসলামে হারাম, এটা ঠিক আছে, কিন্তু নারীদেরকে মূল নেতৃত্বে আনা যাবে না, তাদের সহযোগী হিসাবে আপনি নিতে পারবেন। তা আমার জামাত ইসলাম ভাইদের একটা কথা হচ্ছে যে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা এই নারীদের দিয়ে অনেক কিছু করাইলেন, কথায় কথায় নারীদের বোরকা পরায় রাস্তায় নামাই দিবেন স্লোগান দেওয়ার জন্য, বিক্ষোভ করার জন্য, আবার নির্বাচনের সময় মহিলা ক্যান্ডিডেট দিবেন না যে আপনারা এরা নারী নেতৃত্ব হারাম। আপনারা তো নেতৃত্বে আনছেন না, আপনাদের সহযোগী হিসেবে। সহযোগী হিসেবে যদি রাজপথে নামাইতে পারেন, তাহলে সহযোগী হিসেবে সংসদে থাকলে কি দোষটা কোথায়? সহযোগী হিসেবে রাজপথে থাকলে দোষটা কোথায়? আপনারা কি বলবেন যে পর্দা প্রথার সমস্যা? পর্দা প্রথা যদি সমস্যা হয় রাজপথে কিভাবে নামান, তাদের স্লোগান দিতে কিভাবে নামান? এটা তো একটা লজ্জার বিষয়।
ওদিকে এই দলটি আবার মরিয়া হয়ে গেছে। বিভিন্ন দল থেকে মুক্তিযোদ্ধাদেরকে জামাত ইসলামে ভিড়ানোর জন্য। ইতিমধ্যে তারা মেজর আক্তারকে তারা নিয়ে নিয়েছে। এই আক্তার, মেজর আক্তার এই আন্দোলন পরবর্তী সময় একটা বিবৃতি দিছিলেন। তিনি একটা বিবৃতি দিছিলেন যে আন্দোলনকারীরা রাজাকারের সন্তান, হ্যাঁ, এরা স্বাধীনতা বিরোধীদের সন্তান, এই ধরনের বিবৃতি দিছিলেন। আবার সেই আমি মেজর আক্তার সাহেবকে খুব সম্মান করতাম, আবার সেই দলে উনি কিভাবে গেলেন, উনি সমস্ত নীতি নৈতিকতা সব ধ্বংস করে তিনি চলে গেছেন। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ওনার টকশো দেখার জন্য, শোনার জন্য বসে থাকতো যে কখন মেজর আক্তার আসবে, দুইটা কথা বলবে, আমরা শুনবো। এখন অনেক মানুষ যারা তার টকশো দেখতো, এখন দেখি অনেকে তার টকশো শুরু হলে এটা বন্ধ করে রাখে। আমি অনেক সময় সময়ের অভাবে শুনতে পারতাম না, ডাউনলোড করে রাখতাম তার এই টকশো দেখলে। এখন তার টকশোটা আমি আর শুনি না, বন্ধ করে রাখি। ডাউনলোড তো দূরের কথা, আমি ডাউনলোডও করি না, কারণ নীতি নৈতিকতা সব ধ্বংস করে দিয়ে তাই তিনি এই দলে ঢুকেছেন, যারা আমাদের বাংলাদেশের স্বাধীনতা বিরোধী এবং এই দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল এবং তারা পাকিস্তান সৃষ্টিতেও বিরোধিতা করেছিল। এই দলকে যাদের নীতি নৈতিকতা নাই, যারা দেশের বিরুদ্ধে কাজ করেছিল, এই দেশের অনেক ক্ষতি করেছিল ৭১ সালে, আজকে তারা এদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয়েছে। যার হাত ধরে সেই মেজর অর্থাৎ সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে, সেই জিয়াউর রহমান সাহেবকেও তারা সম্মান দেয়নি এবং সেই বিএনপির অনেক বিরোধিতা করেছে এবং বিএনপির বিরুদ্ধে কাজ করেছে। এ হচ্ছে বিষয়। তাহলে তাদের কি নীতি নৈতিকতা থাকলো না? এবং তারা ধর্মের নামে অনেক সময় অপব্যাখ্যা দেয়। এই যে ওনাদের শাহরিয়ার সাহেব, ওনাদের জামাতের লোক, উনি একজন ব্যারিস্টার মনে হয় সম্ভবত, উনি একটা বিবৃতি দিছে গত কয়েকদিন আগে। উনি বলেছেন যে আপনারা দাড়ি পাল্লায় ভোট না দিলে কবরে গিয়ে কি জবাব দিবেন? চিন্তা করেছেন? দাড়ি পাল্লায় ভোট না দিলে কবরে গিয়ে কি জবাব দিবেন?
এই ধরনের মন মানসিকতা, এই ধরনের কথাবার্তা ওনাদের নেতারা বলে বেড়ায়। আবার একজন কি বলল, সে তাও আরেকজন বিখ্যাত একজন মাওলানা, তিনি আছে অর্থাৎ ওই বগুড়ার ওইদিকে সম্ভবত, উনি আমির হামজা সাহেব, আমির হামজা, মাওলানা আমির হামজা, উনি কি বললেন? উনি বললেন যে দাঁড়ি পাল্লা একটা ভোট দিবেন, 18 কোটি মানুষের সব নিয়ে যাবেন, বুঝলেন? আবার আর এক নেতা কি বললেন যে আমার জন্য সূর্য দাঁড়ায় থাকে। সব বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা তিনজন এই ধরনের কথা বলছে। তো এই ধরনের কথা যখন ওনারা বলে, জামাত ইসলাম এটা কিন্তু বিবৃতি দেয় না, বিবৃতি দেয় না, কোনো প্রতিবাদও করে না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। এবং কোথাও যদি নারী নির্যাতন হয়, আজ পর্যন্ত আমি শুনলাম না কোথাও নারী নির্যাতন হলে এই জামাত ইসলাম কোনো বিবৃতি দিছে, কোনো বিবৃতি দেয় না তারা। এবং ওনাদের যে নারী শাখা আছে ঢাকা ইউনিভার্সিটিতে বা ওনাদের ইসে দলে, সেখানেও তারা নারী নির্যাতন হলে কোনো বিবৃতি দেয় না তারা। আমি আজ পর্যন্ত দেখিনি। এ বিষয় নিয়ে অনেক বিতর্ক আছে। আর এই ভণ্ডদের বিরুদ্ধেও কোনো বিবৃতি ওনারা দেন না। আর আমার আরেকটা প্রশ্ন আছে যে এই নারী নেতৃত্ব যদি হারাম হয়, ওরা নারীদেরকে রাজপথে না নেমে নামায় ওরা নারীদেরকে ঘরে রাখাই ভালো, ঘরে রাখাই ভালো। ওনাদের আর একটা কাজ দেখেন, এই বাংলাদেশে সর্বপ্রথম ওনাদের দ্বারা ওনাদের ছাত্র সংগঠন, এই জামাত ইসলামের ছাত্র সংগঠন, ছাত্র শিবির, তারাই প্রথমে যে একটা স্লোগান দিছে, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। আজকে সেই ঢাকা না দিল্লি ইনকিলাব তাদেরই অঙ্গ সংগঠনে, তাদেরই আশেপাশের লোক, তাদের সাথেই তারা এই লিয়াজো করে আপনার এই করছে, এই রাজনীতি করছে, তাদের সাথে সিট ভাগাভাগি করে আগামী সংসদ ইলেকশন করছে। আর সেই জামাত ইসলামী ভারতের জাতীয় দিবসে, প্রজাতন্ত্র দিবসে তারা শুভেচ্ছা বার্তা পাঠায় এবং শুনছি গোপনে ভারতের সাথে তারা আলাপ করে, সেটা তারা গোপনও রাখে, তারা বৈঠক করছে। অথচ তারা দিনের বেলা মানুষকে ভারত বিরোধিতা শিখায়, রাতের বেলা তারা ভারতের সাথে হাত মিলায়। আমি যে কয়টা কথা বললাম তাদের বিষয়ে। কেউ যদি দ্বিমত পোষণ করেন, আপনারা কমেন্টে আমার এটার উত্তর দিবেন। আমি অনেক তথ্য সংগ্রহ করে আজকে জামাত ইসলামের বিষয়ে এই কন্টেন্টটা তৈরি করেছি। সুধী দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।